Hello everyone, welcome back to my another new drawing video. তো আজকে আমি তোমাদের শেখাবো তোমরা যে কোনো ছবির হুবহু কীভাবে outline করবে। তো চলো শুরু করা যাক। আমি এখানে নিয়েছি A three page, scale, pencil এবং রাবার। তো এ থ্রি পেজের প্রপার সাইজ থাকে হচ্ছে লম্বাতে ফর্টি টু সেন্টিমিটার এবং চওড়াতে থাকে থার্টি সেন্টিমিটার। তো উপরের চওড়া দিক থেকে আমি টু সেন্টিমিটার করে মাপ নিচ্ছি, যেরকম টু, তারপর ফোর, সিক্স, এরকমভাবে আমি পনেরোটা বিন্দু দিয়ে নেব। তো উপরের দিকটা কমপ্লিট হয়ে গেল। আবার আমরা সেমভাবে নিচের দিকটা সেম পনেরোটা বিন্দু করে নেব। এরপর উপর নিচে দুই বিন্দু একসাথে অ্যাড করে দেব। তো এরকমভাবে চওড়া দিক থেকে মোট পনেরোটি লাইন হবে। এরপর আমরা নেব লম্বার দিকটা দিকের মাপটা। তো সেমভাবে টু, ফোর, সিক্স, এইট এইভাবে আমরা টু সেন্টিমিটার করে লম্বা দিকটা মাপ নেব। তো লম্বা দিকটার মাপ হবে মোট হচ্ছে টোয়েন্টি ওয়ান, মানে টোয়েন্টি ওয়ানটা বিন্দু। আবার সেমভাবে আমরা দুদিকের বিন্দু যোগ করে দেব। এবার লাইনগুলো যোগ হওয়ার পরে আমরা খোপগুলি দেখে নেব লম্বার দিকে কতগুলো খোপ হয়েছে এবং চওড়া দিক থেকে কতগুলো হয়েছে। যেরকম দেখো চওড়ার দিকে রয়েছে মোট পনেরোটা হলো। এবার আমরা লম্বা দিকে দেখব কতগুলো খোপ হয়েছে। তো লম্বা দিকে টোয়েন্টি ওয়ানটা হলো। এবার আমরা ছবি, এই সরস্বতী মা ঠাকুরের ছবি আঁকবো। তো চলো শুরু করা যাক। তো তোমাদের ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে যে কোনো ছবির হুবহু কীভাবে outline করবে। তো হুবহু আউটলাইনের জন্য তোমাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সে তার নাম হলো গ্রিড ড্রয়িং। অ্যাপটি দেখতে এরকম টাইপের থাকবে। তো ছবিটি করব আমি এ থ্রি পেজে। তো এ থ্রি পেজে আমি সেট করে নিচ্ছি। তোমরা কীভাবে সেট এই অ্যাপটি কী কী সেভাবে সেট করবে না করবে সেই বিষয়ে যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি একদিন এই অ্যাপটির বিষয়ে ফুল ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। তো ড্রয়িংটি সেটিং করার পর আমি ড্রয়িংটি সেভ করে নিচ্ছি গ্যালারিতে। তো গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার এবার আমরা outline করা শুরু করব। তো চলো, তো প্রথমে আমরা চোখের দিকটা দেখে নেব যে চোখটা কোন খোপের মধ্যে আছে। তো চওড়া দিকে দেখো one two three four six seven, মানে সেভেন পর্যন্ত আছে দেখো। এবার দেখবো আমরা উপর থেকে চোখটা কোন দিকে রয়েছে, কোন খোপের মধ্যে। যেরকম উপর দিক থেকে রয়েছে ছ ছয় নম্বর খোপের মধ্যে, যেমন মানে লম্বা দিক থেকে ছ নম্বর এবং চওড়া দিক থেকে সাত নম্বর খোপের মধ্যে রয়েছে। তো আমরা সেই খোপ থেকে চোখ থেকে প্রথমে স্টার্ট করব।
এরপর আমরা আরেকটি জিনিস লক্ষ্য করব যে খোপের মধ্যে লাইনের কতটা উপরে এবং কতটা নিচ নিচে পর্যন্ত চোখটি রয়েছে, সেই হিসেবে আমরা আঁকা শুরু করব। তো তোমরা মনোযোগ সহকারে দেখো আমি ড্রয়িংটি কিভাবে করছি, স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, তোমরাও করতে পারবে। তো মুখের দিকটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা করব মুকুটের দিকটা। তো মুকুটের মধ্যে যে ডিজাইনসগুলো আছে আমি সেগুলো অত ডিটেলসে outline করছি না, যখন আমি কালার করব তখন ডিটেলসে করার চেষ্টা করব। আমি শুধু বাইরের দিকটা থেকে outline করছি।
তো আমার এই ড্রয়িংটি প্রায় শেষের দিকে। তো এভাবে তোমরা গ্রিড ড্রয়িং অ্যাপ দিয়ে যে কোনো outline তোমরা হুবহু করতে পারবে। তো তোমাদের আমার এই ড্রয়িংটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের কালারিং ড্রয়িং ভিডিওতে।